নমস্কার, কেমন আছেন সবাই? আমার নতুন দিনের নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে সত্যি সত্যি rainy day, সকাল থেকে বৃষ্টি পড়েই যাচ্ছে। সকালের দিকে একটু আস্তে আস্তে পড়ছিল, কিন্তু যত বেলা বাড়ছে বৃষ্টির প্রকোপ তত বেড়েই চলেছে। আর এখন তো মুষলধারে বৃষ্টি পড়ছে, সঙ্গে বাজ পড়ছে। মানে এবছরে এত জোরে বৃষ্টি এই প্রথম। জানলায় বসে বৃষ্টি দেখতে আমার তো খুব ভালো লাগে, আপনাদের কেমন লাগে কমেন্ট বক্সে লিখে জানান। আর যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিন। দেখুন কি জোরে বৃষ্টি পড়ছে, আমি তো খুব খুশি, আমার গাছগুলো ভালো জল পেয়ে যাচ্ছে। এগুলো অবশ্য বারান্দাতেই থাকে, তবে ওই যে বৃষ্টির ছাট এসে লাগে এদের গায়ে, এরা তাতেই খুশি। এদের বেশি জল লাগে না, বেশি জল লাগে যাদেরকে আমি নিচে রেখেছি, খোলা আকাশের নিচে, তাদের প্রচুর সূর্যের আলোর দরকার। এই গাছগুলোর খুব একটা সূর্যের আলো দরকার পড়ে না। কি সুন্দর দেখুন আমার এই সন্তানগুলো বেড়ে উঠছে আস্তে আস্তে। কালকে উল্টো রথ, তাই মনে হয় বৃষ্টিটা আজকেই হয়ে যাচ্ছে। কালকে সবাই তো রথ নিয়ে বেরোবে, বাচ্চারা বিকেলবেলায় বেরোবে। বৃষ্টি হলে বাচ্চাদের মন খারাপ হয়ে যায়। কেমন লাগলো আমার এই ছোট্ট ব্লগটি লিখে জানালে খুশি হব। এখন পরপর অনেকগুলো ব্লগ নিয়ে আসবো, সামনে আমাদের প্রচুর অকেশান। রোজই না কিছু না কিছু একটা হবেই। আজ তাহলে এই পর্যন্ত, বৃষ্টি ভেজা দিনে টাটা। যারা বাড়িতে আছেন তারা আনন্দ করুন, আর যারা রাস্তায় বেরিয়েছেন তাদের তো একটু অসুবিধা হচ্ছেই, কারণ এত বৃষ্টিতে রাস্তায় জল জমে যাবে, রাস্তায় জ্যাম হবে। সত্যি যারা রাস্তায় বেরোচ্ছে তাদের একটু অসুবিধাই হবে, কিন্তু বৃষ্টিটাও তো হওয়া দরকার। টাটা।